আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হলিউডের একটা বিখ্যাত মুভি আছে, মুভিটা হচ্ছে The Good, the Bad and the Ugly. Clint Eastwood মুভিটা করেছিলেন। সো এই কথাটা এই জন্য বলছি, আমাদের গত সরকারের সময় যেই দায়মুক্তি আইন ছিল বিদ্যুৎ জ্বালানি খাতের জন্যে, এবং যে জন্য বাংলাদেশ বিদ্যুৎ সেক্টরে মোটামুটি স্বয়ংসম্পূর্ণ যেটাকে বলে, বাংলাদেশের একটা ডেভেলপমেন্ট হয়েছিল, দুর্নীতি হয়েছিল, দায়মুক্তি, যে কোনো দায়মুক্তি খারাপ। হাসিনা সরকার দায়মুক্তি দিয়েছিল, এই সরকার দায়মুক্তিটা বাতিল করে দিয়েছে। আবার এই সরকার অন্য রকমের দায়মুক্তি দিচ্ছে। যেমন একটা দায়মুক্তি কি, অগস্টের পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত যা কিছু হয়েছে সেগুলোর নামে কোনো রকমের মামলা কিছু হওয়া যাবে না। ইউনূস সরকার যা যা কিছু করছে, যা যা কিছু করবে, তার উপরে কেউ কোনো কিছু বলতে পারবে না। এগুলো হচ্ছে নতুন দায়মুক্তি। সো আবার এই যে আমার পঁচাত্তরের ইন্ডেমনিটি দেওয়া হচ্ছিল, যারা খুন করেছিল তাদেরকে দায় মুক্তি দেওয়া হয়েছিল, সেটা হাসিনা এসে বাদ করেছিল এবং তাদের বিচার করেছিল। তারা দায় মুক্তি ভালো জিনিস না। দায় মুক্তি যারা দেয় তারা the good, the bad and the ugly, তারা এই তিনটা জিনিসের যে কোনো একটা জিনিস তারা পড়ে। এখন যে অন্যায় করেছে সে অন্যায়ের বিচার যদি কেউ করতে না পারে, তখনই কি চলে আসে, ইনডেমনিটি চলে আসে। তাকে আইন কানুনের ঊর্ধ্বে তুলে দেওয়া হয়। খুন করলে খুনের মাপ করে দেওয়া হয়, দুর্নীতি করলে দুর্নীতিকে মাপ করে দেওয়া হয়। সো গত সরকারের সময় বিদ্যুৎ সেক্টরে প্রচুর দুর্নীতি হয়েছিল এবং সেটা সুযোগটা এসেছিল কি জন্য, বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে প্রচুর লোডশেডিং হতো এবং যার ফলে দেশব্যাপী একটা দাবি ছিল যে বিদ্যুৎ সেক্টরে দেশকে স্বয়ংসম্পূর্ণ করা এবং বিদ্যুতের অভাবটা দূর করা। সেজন্য প্রচুর পিপিপি, যেটাকে বলে ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার, অনেক কিছু দেওয়া হয়েছিল। তেল গ্যাস দিয়ে প্রচুর মানে বিদ্যুৎ প্ল্যান্ট বসিয়ে দেওয়া হয়েছিল, যেখান থেকে কোটি কোটি টাকা সরকারের যারা কাছের লোকজন তারা সুবিধা পেত এবং লুটপাট করতে পারত। রাষ্ট্রীয়ভাবে লুটপাট হয়েছিল এবং সেই লুটপাট এখনো চলমান আছে। আমরা যেটাকে বলি ক্যাপাসিটি চার্জ, সেই ক্যাপাসিটি চার্জ এখনো হয়তো সরকার কি অনেকের সাথে এগ্রিমেন্টটা এখনো ভ্যালিড আছে, যাদের সাথে মেয়াদ উত্তীর্ণ হয়েছে তাদের সাথে হয়তো রিনিউ করছে না, কিন্তু এখনো সেটা চলতেছে। তাহলে এই যে দায় মুক্তি আইনটা যে বাতিল করে দেওয়া হলো এবং নতুন নতুন দায় মুক্তি যে দেওয়া হলো, দায় মুক্তি বাতিল সব কিছুতে বাতিল করা উচিত, কোথাও নতুন করে দায় মুক্তি দেওয়ার কথা না। যেমন পুলিশ মনে হয় কাদেরকে যারা ওই যে থানা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে মামলা টামলা দিতে চাইছিল, সরকার থেকে বলে দেওয়া হয়েছে না এরকম কোনো মামলা টামলা দেওয়া যাবে না।
সো নতুন একটা দায় মুক্তি দেওয়া হয়েছে, আইনকে ওভার রুলড করা হয়েছে, যারা অন্যায় করেছে তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে, তাদেরকে প্রোটেক্ট করা হয়েছে। কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে যদি এমন কিছু হয়, এদের আবার কিন্তু বিচার হবে। তাহলে অন্যায় যেখানে হয় অন্যায়ের প্রতিবাদ করতে হবে। এখন বিপ্লব যদি সরকার হতো তাহলে বিপ্লবী ভূমিকা থাকতে হবে। এখন বিপ্লবও না, তুমি আবার সাংবিধানিকও না, তুমি কোন দিকে আছো? যেটা নিয়ে আমাদের বিপ্লবটা শুরু হয়েছিল, কোটা ভিত্তিক, মেধাভিত্তিক, সাম্যতা, ন্যায় বিচার, সেটা তো এখানে হচ্ছে না। সরকারে যারা আছে, মোস্তফা সরোয়ার ফারুকী সরকারে থাকে, শেখ কোন এক শেখ ঢুকলো না ইয়ে হিসাবে, আবার ডিম ইলিশ এগুলা মানে যোগ্যতা কি? এদের যোগ্যতাটা কি? একটা বাসা চালাতে পারে না, একটা অর্গানাইজেশন চালাতে পারে না, তাদেরকে এখন পুরো দেশ চালানোর দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। সো আমি তাহলে এখন ইন্ডেমনিটির পক্ষে কথাটা বলি। ইন্ডেমনিটির পক্ষে গত সরকারের সময় ইন্ডেমনিটিটা কেন দেওয়া হয়েছিল? যাতে বিদ্যুৎ সেক্টরে খুব দ্রুত ডেভেলপমেন্ট হয়। আমরা একটা জিনিস বলেছি, বাংলাদেশে যে কোনো কিছু আমলাতান্ত্রিক জটিলতায় পড়ে যায় এবং দীর্ঘ সময় ধরে সেটা চলতে থাকে, যার ফলে দেশের ডেভেলপমেন্ট ওয়ার্কটা অনেক স্থবির হয়ে পড়ে। বাংলাদেশে আমলাতন্ত্র মোটামুটি বিশটা লেভেল আছে, সরকারি চাকরিতে বিশটা লেভেল আছে, নিচের থেকে উপর পর্যন্ত বিশটা লেভেলে যেতে হয়। সো যদি নিচে থেকে উপরে যেতে হয়তো একটা মামলা শেষ হতে দশ বছর, পনেরো বছর, বিশ বছর লেগে যায়, একটা ফাইল চালাচালি হতে দু তিন বছর সময় চলে যায়। তাহলে ডিসিশন যদি খুব দ্রুত না হয়, আলটিমেটলি সেটার রেজাল্ট জনগণ পেতে পারে না। বিদ্যুৎ সেক্টরে হাসিনা সরকার যেটা করেছিল, খুব দ্রুত অনেকগুলো প্রজেক্টকে তার সাইন দিয়ে খুব দ্রুত পাশ করে দিয়েছিল, একদিক থেকে ভালো। সরকার যদি বাংলাদেশের উন্নয়নে ভূমিকা রাখতো, যদি উন্নয়নকে প্রায়োরিটি দিত, লুটপাটকে যদি প্রায়োরিটি না দিত, যদি ঘুষ হিসাবে এটাকে দিয়ে দেওয়া না হতো, যেমন একজন আছে মনে হয় কিশোরগঞ্জের বিএনপি মনে হয় মেজর কি একজন আছে, তাকে একটা ইন্ডিপেন্ডেন্ট, তাকে একটা পাওয়ার প্ল্যান্ট, মানে সোলার পাওয়ার প্ল্যান্ট তাকে দিয়ে দেওয়া হয়েছে, কারণ সে সরকারের সাথে রাজনীতির একটা ডিল করেছে। সো এখন এটা রাজনৈতিক হাতিয়ার হিসেবে ইউজ করা শুরু করেছিল। সো এটা খারাপ দিক। যদি এমন হতো যে একজন মাহাথির মোহাম্মদের মতো একজন যোগ্য নেতৃত্ব যদি থাকতো, সে যদি সাইন টাইন দিয়ে এরকম কিছু করতে পারতো, সেটা বাংলাদেশের জন্য ভালো, কারণ এটা গতিশীলতা আসে। এখন বিশটা লেভেল পার হয়ে একটা ফাইল যাবে, দশজন দশ মতামত দিবে, সেটা নিয়ে ডিসকাশন হবে, আলটিমেটলি ডিসিশন কিছুই হবে না। যেমন বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে যে ঝামেলাটা শুরু হয়েছিল, কেন শুরু হয়েছিল? কারণ ডিসিশন পাস হতে পারতো না। বাংলাদেশের সাবমেরিন কেবল ইনক্লুড হতে পারেনি কি জন্যে? কারণ ডিসিশন পাস হতে পারতো না। বিশটা লেভেল পার হতে হতে বিশ জন বিশ রকম মতামত দিবে, আলটিমেটলি এটা পাস হবে না। সো ব্যুরোক্রেসি, আমলাতান্ত্রিক জটিলতা এগুলো পার হওয়ার জন্য অনেক সময় অনেক কিছু খুব দ্রুত করতে হয়, ওয়ান স্টপ সার্ভিস চালু করতে হয়। এই সরকারে কি সেটা আছে? এই যে আমাদের বিদ্যুৎ সেক্টরে নতুন নতুন করে এগুলো যে করছে এখন, মানে এই সরকারেও সেটা চলতেছে। জুলকারনাইন সায়ের একটা রিপোর্ট করেছে যেখানে সে বলেছে এস এম এস এর মাধ্যমে নিয়োগ হয়ে যাচ্ছে, মানে মন্ত্রী চাচ্ছে নিয়োগ হয়ে যেতে, নিয়োগ হয়ে যাচ্ছে। অথচ যেখানে দরকার ছিল মেধা যোগ্যতাকে যাচাই করা, একটা সিলেকশন বোর্ড তৈরি করা, একটা প্রপার প্রসেস ফলো করা, না মেধাভিত্তিক যোগ্যতা ভিত্তিক জিনিসপত্রকে, সেটা হচ্ছে না। এই যে আমাদের আলিমা মজুমদারের থ্রুতে আমি তাকে চিনি, সে আমার লোক, সবাইকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। ছুরু বুড়ু যা যা আছে সবাইকে সিনিয়র সচিব বানিয়ে দেওয়া হচ্ছে। সো এটা হচ্ছে যেটা হাসিনা যেটা করতো, যে যেটা বললাম ইন্ডেমনিটি দায় মুক্তি, সো এখন ওই দায় মুক্তি হিসেবে চলে যাচ্ছে ওই রকম ওরকম করেই না ওভার পাওয়ার করা হচ্ছে যে আমি আমি সব। ফ্যাসিজম, নতুন ধরনের এক ধরনের কি হয়েছে, স্বৈরাচার ফ্যাসিজম তৈরি হয়েছে। আপনারা কি ভিন্ন বলবেন এটাকে, যে এই যে দশ জনকে একটা কমিটি না করে মন্ত্রী নিজে নিজে সরাসরি নিয়োগ দিয়ে দিচ্ছে, যোগ্যতা না তাদেরকে সিনিয়র সচিব বানা দিচ্ছে। গত চার মাসে অর্জনটা কি হয়েছে? চেয়ারে বসেছে, বেতন খেয়েছে, এই তো, আর কি করেছে? একটা যেটা বললাম, একজন লোকের একটা কাজ করতে, একটা চায়ের জন্য তার একজন লোক থাকে, পানির জন্য তার একজন লোক থাকে, তারপরে ফটোকপি করে দিবে তার জন্য লোক থাকে, ব্যাগ আগায় দিবে তার জন্য লোক থাকে, গাড়ির দরজা খুলে দিবে তার জন্য তার লোক থাকে। সো এগুলো হচ্ছে সরকারের অপচয়, এগুলা কাজ না, এগুলো হচ্ছে আমলাতান্ত্রিক জটিলতা, দেশকে শোষণ শাসন করা। তাহলে আমরা এমনি ইন্ডেমনিটি একটা বাদ দিব, নতুন আরেকটা ঢুকাবো, এক স্বৈরাচার বাদ যাবে, নতুন আরেক স্বৈরাচার আসবে, এক ফ্যাসিস্ট চলে যাবে, আরেক ফ্যাসিস্ট আসবে, আমরা নতুন নতুন দাবি নিয়ে আসবো, মেধাভিত্তিক সমাজের কথা বলবো, কিন্তু নতুন ফ্যাসিস্ট আবার নতুন করে তার সাম্রাজ্য তৈরি করবে। গত চার মাসের কার্যক্রম আমাদেরকে সেটাই বলে। ইন্ডেমনিটি বাতিল করবো, ইন্ডেমনিটি নতুন করে চালু করব, গত চার মাসের কার্যক্রম আমাদের সেটাই বলে। বাংলাদেশের গণমানুষের পরিবর্তন, গণমানুষের অর্জন কিছুই তেমন করে থাকবে না। শাসক, শোষণ এরাই বাংলাদেশকে যে তিমিরে ছিল সে তিমিরে রেখে দিবে। আপনার ভিন্ন মত থাকলে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।